হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel. নিশ্চয়ই আপনারা খুব ভালো আছেন এবং আপনাদের ঈদের সময়গুলো খুব ভালোভাবে কেটেছে। এবারের ঈদে এত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাবে আসলে ভাবতেই পারিনি। ঈদের দিন বিকেলে বাচ্চাদের রিকোয়েস্টে কিছুটা সময়ের জন্য বাইরে বের হয়েছিলাম। মেন রাস্তায় এসে আমরা একটা অটো নিয়েছিলাম। উদ্দেশ্য ছিল আমাদের মাদারীপুরের ঐতিহ্যবাহী শকুনি লেক পার্কে ঘুরতে যাব। প্রথম অবস্থায় রাস্তার পরিস্থিতি দেখে আমার খুব ভালোই লেগেছিল। তেমন কোনো গরমের প্রভাব না থাকায় আমাদের মনটা খুবই ফুরফুরে ছিল। বাচ্চারাও বেশ আনন্দে ছিল। ঈদের দিন অথচ রাস্তাঘাট এত ফাঁকা, আসলে বিশ্বাসই করতে পারছিলাম না। কিন্তু 1 থেকে 2 মিনিট যাওয়ার পরেই যা দেখেছিলাম তা আমাদের কল্পনাতেও ছিল না। হঠাৎ মাঝ রাস্তায় অটো থেমে গেল। সামনেই তাকিয়ে দেখছিলাম অটো, গাড়ি, হুন্ডা ইত্যাদির বিশাল লম্বা লাইন। সাধারণত এত বড় রাস্তায় কখনোই জ্যামে পড়তে হয়নি। আজকে হয়তো ঈদের দিন বিধায় এরকম দেখতে হচ্ছে। প্রথমে ভেবেছিলাম জ্যাম হয়তো বেশি লম্বা হবে না, কিন্তু জ্যামের পরিমাণ এত বেশি ছিল যে অবশেষে আমাদের অটো থেকে নেমেই যেতে হলো, কারণ একদম সামনেই ছিল আমাদের সেই কাঙ্ক্ষিত পার্কটি। পার্কের কাছাকাছি গিয়েই যখন ভেতরের দিকে ঢুকবো, সামনের দিকে আমি আর কিছুই দেখতে পারছিলাম না। গেটের কাছাকাছি এত রিক্সা, অটো যা কল্পনা করার মতো না। ভেতরে ঢোকার মতো কোনো পরিস্থিতি নেই। হাজার হাজার লোকজন, হাজার হাজার কি বলবো, মনে হচ্ছে লাখের মতো লোকজন হবে এই পার্কটির ভেতরে। ভিডিওটি খেয়াল করলে আপনারা দেখতে পাবেন শুধু মানুষ আর মানুষ। কি করব বুঝে উঠতে পারছিলাম না। পার্কে যে আজ কোনোভাবেই ঢুকতে পারবো না সেটা ঠিকই বুঝে গিয়েছিলাম, কিন্তু যাব কোথায়? বাসা থেকে বের হয়ে আবার সেই বাসায় চলে যাব, ভালো লাগছিল না। আসলে কি করা যায়? এ অবস্থায় চিন্তা করলাম আমরা পার্কে না ঢুকে অন্য কোথাও ঘুরতে গেলে কেমন হয়। সেখানে হয়তো এত লোকজন থাকবে না, আমরা খুবই স্বস্তিতে একটু ঘুরতে পারবো, কিছু খাওয়া দাওয়া ইত্যাদি করতে পারবো। যেই ভাবা সেই কাজ। আরেকটা অটোরিকশা ডেকে আমরা সেটাতে উঠে পড়লাম। কিন্তু অটোরিকশায় ওঠার পরে যা হলো, 1-2 সেকেন্ড পরে সে আর সামনে আগাতেই পারছে না। এখন কি করব ভেবে পাচ্ছি না। এখানেই কি নেমে যাব নাকি সামনে আগাবো? ধৈর্য ধরে অটোতে বসেছিলাম এবং চারপাশের লোকজন দেখছিলাম। কাছাকাছি এই পার্কটি ছাড়া আসলে আর দেখার মতো তেমন কিছুই ছিল না। তবুও আমরা সিদ্ধান্ত নিলাম অন্য একটা জায়গায় যাব। কিন্তু রাস্তায় এত অটো রিক্সা ছিল যা বলার মতো না। আমরা 1-2 মিনিট পর পরই জ্যামে আটকে ছিলাম, কোনোভাবেই রাস্তা থেকে বের হতে পারছিলাম না। এত লোকজন আসলে আসলো কোথা থেকে? আশেপাশের জায়গাগুলো থেকে বিভিন্ন লোকজন এখানে ঘুরতে এসেছে।
কেউ অটো নিয়ে এসেছে, কেউ বাইক নিয়ে এসেছে, শুধু অটো আর রিক্সা, এছাড়া আমি যেন আর কিছুই দেখতে পাচ্ছিলাম না। এক লাইনের জ্যাম ছুটেছে তো আর এক লাইনের জ্যাম শুরু হয়েছে, এরকমই চলছিল বেশ কিছু সময়। প্রায় 10 মিনিট পরে আমরা জ্যাম থেকে বের হতে পেরেছি এবং আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছি। এত বছর মাদারীপুরে থেকেও লোকজনের এত ভিড় কখনোই চোখে পড়েনি। কেন জানেন? আসলে আমি এর আগে কখনো এভাবে বেরই হইনি, তাই আমার কোনো ধারণা ছিল না মানুষজন সম্পর্কে। যা কি আর করার, এসে যখন পড়েছি ঘুরতে তো হবেই, কিছুটা সময়ের জন্য হলেও ঘুরে আজ যাবই, এটাই ছিল একমাত্র উদ্দেশ্য। ঈদের ছুটিতে লোকজন ঘুরতে বের হবে এটাই তো স্বাভাবিক, যেমন আমরা বের হয়েছি। বিকেলের এই টাইমটাতে ঘোরার জন্য একমাত্র উপযুক্ত সময়, তাই এই সময়টায় লোকজনের খুব বেশি ভিড় ছিল। আমরা রাস্তায় অনেকটা পথ পেরিয়ে যখন আবার জ্যামে পড়লাম তখন আর মন চাচ্ছিল সামনে আগাবো, কিন্তু তারপরও কি আর করার, বাচ্চাদের কথা ভেবে আবার সামনের দিকে যেতে শুরু করলাম। আমাদের অনেক টাইম লেগেছিল। ঠিক করে নিয়েছি আরেকটা স্পেশাল জায়গায় ঘুরতে যাব। ডান পাশের এই প্রতিষ্ঠানটি হচ্ছে মাদারীপুরের পুলিশ লাইন্স। সচরাচর এখানে অনেক পুলিশ থাকলেও আজ আর তেমন দেখতে পাইনি। এখন রাস্তা একদম ক্লিয়ার ছিল, আমরা তো মনের আনন্দে যাচ্ছি আর অটো জার্নি উপভোগ করছি। কিন্তু সামনেই যে আমাদের জন্য কি অপেক্ষা করছে সেটা আমাদের কল্পনাতেও ছিল না। আদৌ আমাদের গন্তব্যতে পৌঁছতে পারবো কি না সেটা ছিল অজানা। আসলে হয়েছিল কি, লোকজন পার্কে ঢুকতে না পেরে আমাদের মতোই আরেকটা জায়গায় ঘুরতে যাচ্ছিল। কিন্তু এই জ্যামটা যে কত বড় ছিল আর কিভাবে আমাদের গন্তব্যে পৌঁছলাম তা পরবর্তী ভিডিওতে দেখাবো।